হু, গন্ধ পাচ্ছি।
আরে হিটলার স্যার, পুরো জার্মানের ভিতরে ইহুদিদের কোনো অস্তিত্ব রাখিনি।
ওদের অস্তিত্ব কোথাও নেই, আবার সর্বত্র ওদের বসবাস। আজ বার্লিনে তো কাল প্যারিসে, পরশু লন্ডনে। ওরা পুরো পৃথিবীটাকে নিজের সম্পত্তি মনে করে। ওরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট এবং চতুর জাতি। ওদের ধ্বংসের মাধ্যমে নাৎসি পার্টি তার লক্ষ্যে পৌঁছাবে।
হিটলার স্যার, পৃথিবীর সবগুলো কে মেরে সাফ করে দিয়েছি, কিন্তু এই 10,000 কে নৌকায় ভরে সাগরে ভাসিয়ে দেওয়া মানে কি?
যাতে আগামী প্রজন্ম, পৃথিবীর মানুষ এটা বুঝতে পারে যে আমি কেন ইহুদিদেরকে গণহারে হত্যা করেছি।